শিক্ষকতা করেন বা শিক্ষকতা পেশায় আসবেন বা আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা অবশ্যই বিএড কোর্স সম্পর্কে ভালোভাবে অবগত আছেন। মূলত এই কোর্সটি শিক্ষকতা পেশার জন্য। একাডেমিক পড়ালেখার বাইরে এই কোর্সটি শিক্ষকদের জন্য প্রশিক্ষণ কোর্স হিসেবে পেশাগত দক্ষতা উন্নয়নের অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচনা করা হয়। বর্তমানে সরকারি বা বেসরকারি প্রায় সকল প্রতিষ্ঠানেই বিএড কোর্স অর্জনকারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হয়। আজ আমি ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের উপর একটি নমুনা পাঠটীকা তৈরি করে দেখাবো। দৈনিক পাঠটীকা তৈরিতে একটি চার্ট করতে হয়। এখানে যে চার্টটি করা হয় সেটিতে সাধারণত পাঁচটি অংশ থাকে, যথা পরিচিতি, শিকনফল, প্রস্তুতি, শিখন শেখানো কার্যক্রম এবং মূল্যায়ন। পাঠটীকার প্রথম অংশ ছিল পরিচিতি। এই পরিচিতিকে আমি পাঠটীকার যে চার্ট করব সেই চার্টের মধ্যে দুই কলাম করে লিখতে পারি। বাম দিকের কলামে রাখলাম বিদ্যালয়ের নাম, আপনি যে বিদ্যালয়ে ক্লাস নিচ্ছেন সেই বিদ্যালয়ের নাম। প্রশিক্ষণার্থীর নাম, প্রশিক্ষণার্থীর নামের জায়গায় মূলত আপনার নামটাই হবে। এরপর আইডি অবলিক রোল নাম্বার, আপনার যদি আইডি থাকে তাহলে আইডি দিবেন, আর আইডি না থাকলে আপনার কোর্সের রোল নাম্বারটা দিবেন। এরপর শিক্ষাবর্ষ, শিক্ষাবর্ষ হচ্ছে আপনার বিএডের চলমান শিক্ষাবর্ষটা লিখবেন। এরপর শ্রেণী, শ্রেণীতে মূলত আপনি যে ক্লাসের ক্লাস নেওয়ার জন্য এই পাঠটীকা তৈরি করছেন সেই ক্লাসের নামটি আসবে। তারপর বিষয়, আপনি কোন বিষয়ের ক্লাস নিচ্ছেন সেই বিষয়ের নাম। উপস্থিত শিক্ষার্থী, এটা মূলত সাথে সাথে তো লেখার সুযোগ নেই, এটা যেদিন ক্লাস নেবেন সেদিন ক্লাসে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা গুণে সেই সংখ্যাটা এখানে লিখতে হবে। অর্থাৎ আপনার আজকের ক্লাসে শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী উপস্থিত আছে সেই সংখ্যাটা এখানে লিখতে হবে। আর ডান দিকের কলামে লিখলাম সাধারণ পাঠ। সাধারণ পাঠ বলতে মূলত আমি সম্পূর্ণ অধ্যায়ের নামটা লিখব। তার নিচে আছে আজকের পাঠ। আজকের পাঠে আপনি সেই অধ্যায়ের কোন পাঠটুকু পড়াবেন অথবা কোন পৃষ্ঠা থেকে কোন পৃষ্ঠা পর্যন্ত কতটুকু পড়াবেন সেই জিনিসটা লিখবেন। তার নিচে আছে সময়। সময় হচ্ছে আপনার ক্লাসের মোট সময়। স্কুল অনুযায়ী এই সময়টা আসলে ভেরিফাই করে কারো ক্লাসে 55 মিনিট, কারো ক্লাসে 50 মিনিট, আবার কারো কারো ক্লাসে 45 মিনিট। আপনি যেই স্কুলে ক্লাস নিচ্ছেন সেই স্কুলের রুটিনে যে প্রত্যেক পিরিয়ডে যে টাইম ডিউরেশন থাকে সেই ডিউরেশনটা এখানে লিখবেন। এরপরে আছে পিরিয়ড। আপনি আপনার এই যে আজকের এই ক্লাসটি কোন পিরিয়ডে নিচ্ছেন সেই পিরিয়ডের নামটা থাকবে। সর্বশেষ লিখবেন তারিখ, যেদিন এই ক্লাসটি নেবেন সেদিনের তারিখটা এখানে উল্লেখ করতে হবে।
এরপর দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশ হচ্ছে শিকনফল। শিকনফল হচ্ছে মূলত আমি আজকে যেই পাঠটুকু পড়াবো, যে পাঠটুকু আলোচনা করব, সে আলোচনা থেকে আজকে আমার ক্লাসের শিক্ষার্থীরা কি কি শিখতে পারবে সেটা কয়েকটা পয়েন্ট করে লিখতে হবে। এখানে আপনাকে সর্বনিম্ন 3টা পয়েন্ট লেখাটা স্ট্যান্ডার্ড বেশি, তবে আপনি সর্বোচ্চ 5টা পর্যন্ত পয়েন্ট লিখতে পারেন। তাহলে এখানে যেমন আমি আজকের ক্লাসটা নিচ্ছি ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের উপর, এবং আমার আজকের পাঠ ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ। তো আমি আমার আজকের পাঠ থেকে যে শিকনফল তৈরি করলাম সেই শিকন ফলের নমুনা হচ্ছে, এই পাঠ শেষে শিক্ষার্থীরা বাঙালির মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার কারণ ব্যাখ্যা করতে পারবে। এটা হচ্ছে একটা পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক সম্পর্কে জানতে পারবে। আর সর্বশেষ 3 নম্বর পয়েন্ট হচ্ছে মুক্তিযুদ্ধে বাঙালি কিভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল তা বলতে পারবে। এখানে আমি আরেকটা পয়েন্ট যোগ করতে পারি, সেটা হচ্ছে উপকরণ। উপকরণ বলতে আমি আজকে যে ক্লাসটা নিব সেই ক্লাসে আমার টোটাল কি কি উপকরণ আমি ব্যবহার করব তার একটা তালিকা এখানে পাঠটিকাতে উল্লেখ করতে হয়। যেমন আমার আজকের ক্লাসের এই যে ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এই ক্লাসের আমি যে উপকরণগুলো ব্যবহার করব সেগুলো হচ্ছে পাঠ্য বই, চক কিংবা মার্কার, বোর্ড, আর সাথে আছে পোস্টার পেপার। আপনারা যদি প্রজেক্টরের মাধ্যমে ক্লাস নেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিছু ভিডিও এলিমেন্টসের কথা লিখতে পারেন এবং ইন্টারনেটের কথা লিখতে পারেন, ইত্যাদি লিখতে পারেন। আরেকটি কথা না বললে নয়, সেটি হচ্ছে আপনি পাঠটিকাতে আজকের যে ক্লাসটা নেবেন সেই ক্লাসের পদ্ধতি এবং কৌশল সম্পর্কেও একটু করে ধারণা দিবেন। যেমন আমি আজকে আমার এই ক্লাসের পদ্ধতি ও কৌশল সম্পর্কে লিখলাম আলোচনা, প্রশ্নোত্তর পদ্ধতি এবং গ্রুপ স্টাডি। অর্থাৎ আমি আজকের ক্লাসটিতে মূলত আলোচনা করব, এরপর কিছু প্রশ্নোত্তর পদ্ধতিতে তাদেরকে পাঠদান করব, সর্বশেষ গ্রুপ স্টাডির মাধ্যমে আমি আমার আজকের পাঠটা সম্পন্ন করব। এরপর আসি প্রস্তুতি। সোপান হলো প্রস্তুতি, এটাতে সময় থাকবে 5 মিনিট। বিষয়বস্তু হলো শুভেচ্ছা, কুশল বিনিময়, আসন বিন্যাস, বাড়ির কাজ আদায়, পূর্বজ্ঞান যাচাই এবং পাঠ শিরোনাম প্রদান। এই জিনিসগুলো হচ্ছে প্রস্তুতির জন্য বিষয়বস্তু। আর এই বিষয়বস্তু অনুসারে শিক্ষকের কাজ কি কি হতে পারে? শিক্ষকের কাজ হচ্ছে শ্রেণীকক্ষে প্রবেশ করে শুভেচ্ছা ও কুশল বিনিময় করব, প্রয়োজনীয় ক্ষেত্রে আসন বিন্যাস করব এবং বাড়ির কাজ আদায়ের পর মুক্তিযুদ্ধের ছবি দেখিয়ে শিক্ষার্থীদের জিজ্ঞাসা করব ছবিটির বিষয়বস্তু কি, মুক্তিযুদ্ধ কখন সংগঠিত হয়েছিল, মুক্তিযুদ্ধ কতদিন ধরে চলে। এভাবে প্রসঙ্গের অবতারণার মাধ্যমে পাঠ ঘোষণা করে পাঠ শিরোনাম বোর্ডে লিখব বাংলাদেশের মুক্তিযুদ্ধ।
আর শিক্ষার্থীর কাজ, শিক্ষার্থীরা শুভেচ্ছা ও কুশল বিনিময় করবে, শ্রেণী নেতা বাড়ির কাজ আদায়ে সহযোগিতা করবে, প্রশ্নের উত্তর প্রদানের মাধ্যমে পাঠে মনোনিবেশ করবে। সম্ভাব্য উত্তর নিম্নরূপ। ছবিটির বিষয়বস্তু কি? এই প্রশ্নের উত্তরে শিক্ষার্থীরা বলবে মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ কখন সংগঠিত হয়েছিল? এই প্রশ্নের উত্তর হবে শিক্ষার্থীরা বলবে 1971 সালে। মুক্তিযুদ্ধ কতদিন ধরে চলে? এটার উত্তরে শিক্ষার্থীরা বলবে 9 মাস। শিক্ষার্থীরা নোট খাতায় আজকের পাঠ শিরোনাম লিখে নেবে। এর পরবর্তী অংশ হলো শিখন শেখানো কার্যক্রম। শিখন শেখানো কার্যক্রমে বেশ কয়েকটি ভাগ আছে। প্রথম ভাগ যেটা 4 মিনিট সময় নিয়ে করতে হবে, সেটি হলো বিষয়বস্তুর পরবর্তী অংশ শিক্ষার্থীদের সাথে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে তুলে ধরা। এটা হচ্ছে শিক্ষকের কাজ। এই কাজে শিক্ষক সময় ব্যয় করবেন 4 মিনিট। আর এই ক্ষেত্রে শিক্ষার্থীর কাজ হচ্ছে শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে, ক্ষেত্র বিশেষে প্রশ্ন করবে এবং গুরুত্বপূর্ণ তথ্যসমূহ খাতায় তুলে নেবে। এর পরবর্তী 4 মিনিটে শিক্ষকের কাজ হলো নিচের প্রশ্নগুলোর উত্তরের মাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরব। প্রশ্নগুলো হলো, বা প্রশ্নগুলো আমরা করতে পারি এভাবে: 1. বাংলাদেশ কত সালে স্বাধীনতা অর্জন করে? 2. বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা কে দিয়েছেন? 3. কোন তারিখে বিজয় দিবস পালন করা হয়? 4. কয় মাস ব্যাপী মুক্তিযুদ্ধ চলেছিল? শিক্ষার্থীরা প্রশ্নের সম্ভাব্য উত্তর দিতে চেষ্টা করবে। উত্তরগুলো হতে পারে 1. 1971 সালে, 2. শেখ মুজিবুর রহমান, 3. 16 ডিসেম্বর, 4. 9 মাস। এই কাজগুলোতে সময় রাখলাম 4 মিনিট। পরবর্তী ধাপ যেটা, পরবর্তী ধাপে এটা একটু বিস্তারিত আসবে। এখানে প্রায় আমি 18 মিনিট সময় রেখেছি। এক্ষেত্রে শিক্ষকের কাজ হচ্ছে চাহিদা অনুযায়ী শ্রেণীর শিক্ষার্থীদের কয়েকটি দলে ভাগ করব। প্রত্যেক দলকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পাঠ্যপুস্তক থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ সাল, তারিখ ইত্যাদি পড়ে নিজেদের মধ্যে আলোচনা করতে বলবো। আলোচনা শেষে প্রত্যেক দলকে বিশেষ সাল তারিখগুলোর একটি তালিকা তৈরি করতে বলবো। তালিকা প্রণয়ন শেষে দলের একজন প্রতিনিধিকে তা উপস্থাপন করতে বলবো। আর শিক্ষার্থীর কাজ হবে, শিক্ষার্থীরা মুক্তিযুদ্ধের বিশেষ সাল তারিখগুলো ভালোভাবে পড়ে নিজেরা আলোচনা করবে। শিক্ষার্থীরা বিশেষ সাল তারিখগুলো নিজেদের খাতায় লিখবে। দলের একজন প্রতিনিধি এটি উপস্থাপন করবে। এই কাজটাতে আমি সময় নিব 18 মিনিট।
এর পরবর্তী কাজটি হলো ৭ মিনিট সময়ব্যাপী যে কাজটি করব তা হচ্ছে শিক্ষকের কাজ হিসেবে থাকলো গুরুত্বপূর্ণ সাল তারিখগুলো বোর্ডে লিখে দিয়ে শিক্ষার্থীদের তা লিখে নিতে বা মিলিয়ে নিতে বলবো। প্রতি তিনজন শিক্ষার্থীকে নিজেদের মধ্যে পাকিস্তানি বাহিনী যেসব অপরাধমূলক কাজ করেছে তা নিজেদের মধ্যে আলোচনা করে খাতায় লিখতে বলবো। কয়েক জোড়া শিক্ষার্থীকে তাদের লিখিত কার্যাবলী পড়তে বলবো এবং বোর্ডে লিখব। এক্ষেত্রে একই কাজের নাম একবারের বেশি লিখব না। আর শিক্ষার্থীর কাজ হলো গুরুত্বপূর্ণ সাল তারিখগুলো খাতায় লিখে নিবে বা নিজের তালিকার সাথে মিলিয়ে নেবে, নিজেদের উত্তরের সাথে বোর্ডের উত্তর মিলিয়ে নেবে এবং অতিরিক্ত তথ্য নিজেদের খাতায় লিখে নেবে। এই শিখন শেখানো কার্যক্রমে আমি উপকরণ হিসেবে জিনিস যেগুলোর নাম লিখতে পারি সেটা হচ্ছে চকবোর্ড বা হোয়াইট বোর্ড, পাঠ্যপুস্তক। এই উপকরণগুলো আমি ব্যবহার করব এই শিখন শেখানো কার্যক্রমে। এর পরবর্তী সোপানটি হলো মূল্যায়ন। মূল্যায়নে সময় লিখলাম ৫ মিনিট। এক্ষেত্রে শিক্ষকের কাজ হবে আজকের পাঠ থেকে শিক্ষার্থীরা কি শিখেছে তা যাচাইয়ের জন্যে শ্রেণীর উদ্দেশ্যে নিচের প্রশ্নসমূহ জিজ্ঞাসা করব এবং পুনরালোচনা করব। ১. স্বাধীনতার ঘোষণা দেওয়া হয় কত তারিখে? ২. মুক্তিযুদ্ধে কারা কারা অংশগ্রহণ করেন? ৩. মুক্তিযুদ্ধে বীরশ্রেষ্ঠ উপাধি পান মোট কতজন? ৪. মুক্তিযুদ্ধের সময় কোন কোন দেশ বাংলাদেশের পাশে দাঁড়ায়? ৫. কত হাজার পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করে? এই ক্ষেত্রে শিক্ষার্থীর কাজ হিসেবে লিখব, সঠিক উত্তর দিতে চেষ্টা করবে, পুনরালোচনা শুনবে এবং প্রয়োজনীয় তথ্য খাতায় লিখবে। পাঠটিকার সর্বশেষ যে অংশটি সোপানের মধ্যে আসবে সোপানটি হলো পাঠ সমাপ্তি। এক্ষেত্রে আমি পাঠ সমাপ্তি হিসেবে সময় লিখলাম ২ মিনিট। শিক্ষকের কাজ, পাঠ সমাপ্তিতে শিক্ষকের কাজ হিসেবে লিখতে পারি বাড়ির কাজ প্রদান। নিচের কাজটি বোর্ডে লিখে শিক্ষার্থীদের বাড়ি থেকে সম্পন্ন করে আনতে বলবো। কি কি কারণে বাঙালি জাতি স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত হয়ে ওঠে? আর শিক্ষার্থীর কাজ হিসেবে লিখব বাড়ির কাজ খাতায় অথবা ডায়েরিতে লিখে নেবে। এরপর শিক্ষকের কাজের মধ্যে আরেকটি অংশ আছে, সেটি হলো ঘন্টা বাজার সঙ্গে সঙ্গে বোর্ড পরিষ্কার করে উপকরণ গুছিয়ে নিয়ে শিক্ষার্থীদের ধন্যবাদ জানিয়ে শ্রেণীকক্ষ ত্যাগ করব। আর শিক্ষার্থীর কাজ হিসেবে লিখব, শিক্ষার্থীরা দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করবে।